ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। चन्द्रमा मनसो जातः चक्षुः सूर्यो अजायत श्रोत्राद्वायुः प्राणः।
বাংলা নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানাই, যাতে এই নূতন বর্ষ আমাদের সবার জন্য, ভারতীয় জনতা পার্টির জন্য, আমাদের এই এলাকার জন্য যাতে মঙ্গল হয়, সুন্দরভাবে হয়, এই কামনা সবার কাছে রাখছি। ভারতীয় জনতা পার্টি নিজের যে জয়, সেই জয়ের যে যাত্রা, সেই যাত্রা আমরা আরম্ভ করেছি। আজ গতকালকে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ছিল, আর মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে যে ফলাফল বেরিয়ে এসেছে সেই খবরও আপনাদের সবার কাছে আছে। আজকের দিনে আমরা যে দু হাজার পঁচিশ সালের যে পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযানের আমরা সবাই একসঙ্গে মিলে এখান থেকে বরম বাবা মন্দিরের পাশে বাবা বরম বাবার আশীর্বাদ নিয়ে আমরা শুরু করব, সেই সংকল্প নিয়ে আমরা আমাদের বিজয় সংকল্প সমাবেশ আজকে এখানে আমরা আরম্ভ করতে গেছি। আমরা ইতিমধ্যে আপনারা আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন যে নির্বাচন ঘোষণা হওয়ার সময় থেকে আমরা লক্ষ্য করছি যে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা নির্বাচনকে আমরা গুরুত্ব সহকারে নেই, সেটা পঞ্চায়েতের নির্বাচন হোক, সেটা মিউনিসিপ্যালিটির নির্বাচন হোক, সেটা বিধায়কের নির্বাচন হোক, সেটা সাংসদের নির্বাচন হোক, প্রত্যেকটা নির্বাচন ছোট বড় প্রত্যেক নির্বাচন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আর প্রত্যেক নির্বাচনে আমরা এই ভারতীয় জনতা পার্টি নিজের কার্যকর্তাদেরকে লাগিয়ে আমরা প্রতিটি নির্বাচনে ভারতবর্ষে প্রতিটি জায়গায় আজকে মোদিজির নেতৃত্বে আমরা সফলতা অর্জন করে গেছি। আমরা নির্বাচন যখন শুরু হয়েছিল আমরা তৈরি ছিলাম যে সাতাইশ আমাদের পঁচিশটি জেলা পরিষদ আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। আমরা তৈরি ছিলাম যে আমরা আমাদের সহযোগী দল অসম গণ পরিষদকে নিয়ে জেলা পরিষদের পঁচিশটি আসন সহ একশো বাষট্টিটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে আমরা আমাদের প্রার্থীদেরকে নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করব। আমরা লক্ষ্য করেছি, আপনারা সবাই জানেন যে যেদিন বিকালবেলা মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল, সেদিনই আমরা বারো তেরোটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি। আমরা আপনারা লক্ষ্য করেছেন তার পরবর্তীতে স্ক্রুটনি যেদিন হয়েছে মাত্র দুজন প্রার্থী সেদিন কিন্তু আমাদের জয়ী হয়েছে। আমরা সরকারি অনেকে অনেক অভিযোগ দেন যে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন নেতৃবৃন্দরা অন্যান্য রাজনৈতিক দলকে আমরা ধমক দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে প্রলোভন দেখানো হয়েছে। যদি আমাদের সরকার কংগ্রেসের সরকার যেরকম ছিল, আমরা ঠিক সেভাবে প্রশাসনকে ব্যবহার করি না। আজকের দিনে আমরা বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে আসামের প্রশাসন, প্রতি জেলার প্রশাসন হোক, প্রতি জেলার পুলিশ প্রশাসন হোক, নিরপেক্ষতা বজায় রেখে প্রত্যেক মানুষ যাতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন সেই ব্যবস্থা, সেই সেই ব্যবস্থা সুনিশ্চিত করার কাজ আমরা করেছি। কিন্তু আমরা গত কয়েকদিনে দেখেছি, গতকালকে বিকাল পর্যন্ত কংগ্রেসের যারা প্রার্থীরা ছিলেন, কংগ্রেস যাদেরকে প্রার্থী করেছিল, কংগ্রেস যাদেরকে ধরে বেঁধে প্রার্থী করেছিল, যাদেরকে আটকানোর জন্য হোটেলে রাখার প্রয়োজন হয়েছে, সেই কংগ্রেসের প্রার্থীরা বেরিয়ে এসে এসে বলেছেন যে আমরা মোদিজির নীতির বিরুদ্ধে আমরা লড়তে চাই না, আমরা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে লড়তে চাই না, আমরা বিজেপির বিরুদ্ধে লড়তে চাই না, আমরা উন্নয়নের বিরুদ্ধে লড়তে চাই না, আমরা সবাই উন্নয়নের সঙ্গে আমরা কাজ করতে চাই। আর দেখেছেন আপনারা যে চৌত্রিশ জন আঞ্চলিক পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, দুজন জেলা পরিষদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়েছেন, যেটা কাছাড়ে কোনোদিন কংগ্রেস করে দিতে পারেনি, কারণ মানুষের বিশ্বাস কংগ্রেসের প্রতি কোনোদিন ছিল না। বা কংগ্রেস জোর জবরদস্তি করে নির্বাচন আগের দিকে পরিচালিত করত, আর কংগ্রেসের আশা যে হয়তো বিজেপিও তাদের মতো করবে। কিন্তু আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি, সাংবাদিক বন্ধুরা সবাই জানেন যে আমরা বলে থাকি, আর শুধু বলে থাকি না, আমরা সেই নীতিতে বিশ্বাস করি যে B J P is a party with difference. আমরা গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে কংগ্রেসের নেতাদের মধ্যে মারপিট হয়েছে কোনো এক হোটেলে, বাধ্য হয়ে হতে হয়েছে পুলিশ পাঠাতে গিয়ে, পুলিশ কংগ্রেস নেতাদেরকে মারপিট আটকাতে গিয়ে নেতাদেরকে প্রত্যেক উভয় কংগ্রেসের নেতা, পুলিশ বাধ্য হয়েছে কংগ্রেসি নেতাদেরকে মারপিট করে সেখান থেকে যারা মারপিট করছিলেন তাদেরকে সরাতে। গত কয়েকদিন আগ থেকে আপনারা দেখছেন যে কংগ্রেসের একজন সভাপতি আছেন, তার উপরে টাকা নেওয়ার জন্য আরেকজন পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটি করে দেওয়া হয়েছে। এই অভিযোগ আমার নয়, এই অভিযোগ কংগ্রেসের বিধায়করা করছেন। কংগ্রেসের অনেক প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা যারা করে প্রতিদ্বন্দ্বিতার জন্য টিকিট পেয়েছিলেন, সবাই বলছেন যে দাদা আমি টাকা দিতে পারিনি, আমার টিকিট হয়নি, দাদা আমি গুয়াহাটিতে গিয়ে উনি টাকা নিয়ে এসেছেন, দাদা আমি দশ লাখ বলেছিলাম কিন্তু কেউ বারো লাখ দিয়ে টিকিট নিয়ে নিয়েছি। এ লজ্জা হয় যে কংগ্রেসকে মানুষ পছন্দই করছে না, তারপরে আবার টিকিট বিক্রি। এক জেলার সভাপতি বলছেন যে এখানে অমুক টিকিট বিক্রি করছেন, বিধায়ক টিকিট বিক্রি করছেন, বিধায়ক বলছেন আমি টিকিট বিক্রি করছি না, জেলা সভাপতি বলছে, আবার কেউ বলছে পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটি করে একটা কালেকশন কমিটি তৈরি করে দেওয়া হয়েছে। আমরা জানি Congress C for Congress, C for corruption, কারণ কংগ্রেস সেখান থেকে নিজের চরিত্র বদলাতে পারবে না। আর এটারই ফল যে কংগ্রেসের প্রার্থীরা আমাদের কাছে এসে মনোনয়নপত্র প্রত্যাহার করছে। আমরা আমাদের প্রচার অভিযান শুরু করছি। আমরা এখন আজকের দিনে এটা আমরা বলতে পারি যে একশো বাষট্টির মধ্যে এখন প্রতিদ্বন্দ্বিতা মাত্র একশো সাতাইশটি কেন্দ্রে আছে। আমাদের জেলা পরিষদের পঁচিশটার মধ্যে মাত্র তেইশটি আসনে আমাদের প্রতিদ্বন্দ্বিতা আছে। ভারতীয় জনতা পার্টি এজিপি জোট একমাত্র রাজনৈতিক দল যারা আমরা হান্ড্রেড পার্সেন্ট সিটে আমাদের প্রার্থী দিচ্ছি, আর একজন একজন করে প্রার্থী দিয়েছি। আমাদের কোনো ব্যক্তি ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা কেউর বিরুদ্ধে প্রার্থী হননি। অনেককে আমরা টিকিট দিতে পারিনি, তারাও ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করছেন। কেউ বিজেপির বিরুদ্ধে কোনো অভিযোগ কেউ আনতে পারেননি। কেউ একজনও মানুষ, সেটা কোনো কাছাড় জেলার কোনো জায়গায় নয়, আসামের কোনো একজন ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা কোনো জায়গাতে অভিযোগ আনতে পারেননি যে বিজেপির জেলা সভাপতি, বিজেপির মণ্ডল সভাপতি কেউ কাছ থেকে এক টাকা ঘুষ নিয়েছে। এটাই পরিবর্তন, এটাই ভারতীয় জনতা পার্টি অন্য রাজনৈতিক দলের মধ্যে তফাৎ এবং ফারাক আছে। আজকের দিনে আমরা আশীর্বাদ নিয়ে, বাবার আশীর্বাদ নিয়ে আমরা নির্বাচনী প্রচার আমরা শুরু করছি, পূজা অর্চনা দিয়ে শুরু করছি। আর বাবা বরম বাবার কাছে আমরা আশীর্বাদ চাই যাতে আমরা কাছাড়ে এবার পঞ্চায়েত নির্বাচনের মাধ্যমে কাছাড়কে কংগ্রেস মুক্ত করতে পারি, কাছাড়কে ভ্রষ্টাচার মুক্ত করতে পারি, কাছাড়ের মানুষ যাতে সততার সঙ্গে ভারতীয় জনতা পার্টি এজিপি জোটের প্রার্থীদের সঙ্গে যাতে আমরা সবাইকে জয় করতে পারি, যাতে আমরা একটা সুন্দর পঞ্চায়েত, যে একটা সুন্দর পঞ্চায়েত যাতে আমরা সবাইকে উপহার দিতে পারি।